সমস্ত কাজবাজ সেরে তারপরে চলে আসলাম ভাত বসাতে। ভাত বসাতে এসে দেখছি জল নেই, টাইমের জল। আবার জল আনতে গেলাম, এক বোতল জল হাঁড়িতে দিয়ে। তোমরা তো জানোই আমাদের বাড়ির সামনেই একদম টাইম কল, তো দৌড়ে গিয়ে সেখানে জল নিয়ে আসলাম, এনে এখন হাঁড়ির মধ্যে দিচ্ছি। আর ভিডিওটা বন্ধুরা আমি এখন থেকেই শুরু করছি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালটা এখন কিন্তু খুব সকাল সকালই আমাদের কাছে হচ্ছে, যেহেতু পরীর এখন মর্নিং স্কুল, ওই কারণে উঠতে হচ্ছে সাতটা, সাড়ে ছটা, সাতটার মধ্যেই ঘুম ভেঙে যাচ্ছে। ও স্কুলে যাচ্ছে, কোনো সময় টিফিন বানিয়ে দিচ্ছি, কোনো সময় টিফিনটা আবার পরে করার চেষ্টা করছি। সকালবেলা কোনো রকমে কিছু খেয়ে চলে যাচ্ছে। যাই হোক, সমস্ত সংসারের কাজও কিন্তু আমাদের সেই সূত্রে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমোবাচি মাথায় কিন্তু আমরা শাক খাই না, তো কয়েকটা শাক কেনা হয়েছিল, দু তিন রকমের শাকগুলো ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। আজকে সেই শাকগুলো বের করা হয়েছে। আজকে এই শাকগুলো ভাজা করব পেঁয়াজ রসুন দিয়ে। আর তোমাদের দাদা দেখি কি মাছ আনে, দুদিন মাছ খাওয়া হয়নি, ভাবলাম মাছ আনলে একটু ভালো করে রান্না করব। আর ঘরের উচ্ছে ছিল, দেখো তার মধ্যে একটা উচ্ছে পেকে গিয়েছে। পাকা উচ্ছে চচ্চড়ি কিন্তু বেশ ভালো লাগে। আর তোমাদের দাদা তো জানোই চারা মাছ নিয়ে আসে, তো চারা মাছ দিয়ে পেঁপে কলা নাই ঝিঙে দিয়ে, আর এই গরমকালে কিন্তু আমরা এই দুটো সবজি দিয়েই ম্যাক্সিমাম খাই। আগের মতন আর ঝোল কালিয়া সেভাবে কিন্তু খাই না, একটু সমস্যা আছে দুজনারই, তোমাদের দাদার এবং আমার। তো সেই কারণে সেই সমস্যার জন্য একটু হালকা পাতলা আমরা খাওয়ার চেষ্টা করি। মাঝে মধ্যে চিকেনটা একটু রিচ হয়ে যায়, বাদ বাকি সময় বাইরে ঘুরতে বেড়াতে গেলেই তো রিচ খাওয়া পড়ে। প্রতি বছরই বর্ষার সময় একটা কিছু না কিছু অনুষ্ঠান কিন্তু লেগেই থাকে আমাদের। আর সামনে তো আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, তোমাদের সঙ্গে বললাম যে আমাদের বাড়ি রথ হয়, জগন্নাথ বলরাম সুভদ্রা সেই রথে বসিয়ে ঘোরানো হয়। তো এটা হচ্ছে একটা অনুষ্ঠান, আর আর একটা অনুষ্ঠান কিন্তু আছে, সেটা তোমাদের সঙ্গে এখন বলবো না, সেটা তোমাদের কাছে একটা সারপ্রাইজ থাকলো, ঠিক আছে? সেটা কিন্তু একটু হচ্ছে রোমান্টিক অনুষ্ঠান, তো তোমরা গেস করে অনেকেই কমেন্ট করে জান বলতে পারো যে কি অনুষ্ঠান। যাই হোক, সবজিগুলো সমস্ত কেটে ধুয়ে নিয়েছি। জানো তো আজকে না একদম সমস্ত কিছু জোগাড় করে তার মধ্যে রান্নাঘরে ঢুকেছি। আর অন্যান্য দিন কি করি, একটা করে সবজি কাটি তরকারি করি, আজকে কিন্তু সেরকমটাই করিনি, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আজকে কিন্তু রান্না বান্না বেশ ভালো রকমই হচ্ছে, যেহেতু উচ্ছে চচ্চড়িটা কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে পেঁয়াজ রসুন দিয়ে। যেহেতু নিরামিষের দিনকে ম্যাক্সিমাম উচ্ছে রান্না হয়, পেঁয়াজ রসুনটা দেওয়া হয় না।
আর মাছ ভাজা দিয়ে গরম গরম ভাত খাবো, যেহেতু অনেক দিন পর কিন্তু সকালবেলায় তোমাদের দাদা বাজার থেকে নিয়ে এসছে মাছ, মাছ ভাজা আর ভাত আর আলু সিদ্ধ। আর পরি তার মধ্যে স্কুল থেকে বাড়ি চলে এসছে। আজকে টিফিন দিলেও ও বললো, মা আমি দুটো ভাত খাবো সকালবেলা। ও একটু ভাত খেতে ভালোবাসে, তো সেই কারণে সকালবেলাটা মাছ ভাজা দেখেছে আর লোভ সামলাতে পারিনি। তার সঙ্গে আমরাও কিন্তু ভাত নিয়ে বসে পড়েছি, কাঁচা পেঁয়াজ, লঙ্কা, আলু সিদ্ধ আর মাছ ভাজা, গরম গরম দারুণ লাগবে। সকালে ভাত খেলে দুপুরের ভাত খাওয়াটা একটু গা গাফিলতি হয়, দেরি করে খেতে। তোমরা তো জানো যে আমরা সকালবেলা খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজবাজ সেরে আবার ব্যবসার কাজ শুরু করে দিই। যাই হোক, আর অনুষ্ঠান বেশি দিন বাকি নেই, সেই কারণে একটু পরিষ্কার ঝরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর কি বলতো, ওয়াশিং মেশিনটা তো আমাদের নিত্য কাজে লাগে আমার, সেভাবে পরিষ্কার করা হয় না, কোনো রকমে জামা কাপড়গুলো ওর মধ্যে দিয়ে একদম কাঁচা হয়ে যায়, নিয়ে শুকাতে দিয়ে দিই। আজকে মনে করলাম যে রান্না বান্না যে গেলে সকাল সকাল হয়ে গেছে, একটু পরিষ্কার ঝরিষ্কার করি। আর কি বলতো, এইসব কাজগুলো করতে গেলে একটু হাতে সময় নিয়ে করতে হয়, আর আজকে সেই সময়টা কিন্তু আমার আছে, তো ভাবলাম একটু পরিষ্কার ঝরিষ্কার করি। কি বলতো, আমাদের বাড়ি তো উনুন জ্বলে সকাল হলেই শুরু হয়ে যায়, যেহেতু সকালবেলা উনুনে আলু সিদ্ধ, মোচা সিদ্ধ, চপের তরকারি সব কিছুই তো উনুনে হয়, আর রান্নাবান্না যেহেতু আমি গ্যাসে করি, তো সেই উনুনের ধোয়া কালিটা সারা ঘরবাড়ি হয়ে যায়। সেই কারণে আমাদের সমস্ত ঘরবাড়ি যতই পরিষ্কার করি না কেন সব সময় একটা নোংরা নোংরা ভাব লাগে। তো চেষ্টা করি যতটা সময় পাই আমি একটু পরিষ্কার পরিষ্কার করতে। আর জানো তো, বেশি দিন বাকি নেই অনুষ্ঠান, এখন থেকেই পরিষ্কার করা শুরু করে দিয়েছি। আর ঝুল টুলগুলো কি বলতো, দিনক্ষণ না দেখে কিন্তু পরিষ্কার করা যায় না, সব দিন তো ঝুল ঝাড় ঝাড়া যায় না, শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, তো সেই সব দেখে শুনেই কাজ করি।
সমস্ত কাজকর্ম করা কমপ্লিট, সকালে রান্না বান্না, খাওয়া দাওয়া, বাসন মাজা সব কমপ্লিট করে আসলাম। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, মানে কাজ করতে করতে পুরো স্নান হয়ে গেছি। সকালবেলা দুটো নাইটি চেঞ্জ করা হয়ে গেছে, মানে এত ঘেমে গেছি। যেহেতু কাজ করি বুঝতেই পারছো প্রচুর পরিমাণে, আর একটু বাড়তি কাজ করতে হচ্ছে, যেহেতু বুঝতেই পারছো কয়েকদিন পর আমাদের বাড়ি আবার একটা অনুষ্ঠান, ছোটোখাটো হলেও সেটা হচ্ছে অনুষ্ঠান, আর লোকজন তো আসবেই, মানে হয়তো আত্মীয় স্বজন সেরকমভাবে তেমন বলা হবে না, কিন্তু কিন্তু পাড়া প্রতিবেশী বা টুকটাক লোক তো বলা মানে বলবো আর কি, ইচ্ছা আছে, এখন সেজন জানে কতদূর কী হবে। আর যেহেতু দোকান দিয়েছে বুঝতেই পারছো প্রচুর পরিমাণে দোকানেরও কাজ থাকে, সংসারের কাজ থেকে, মা বাড়ি নেই এখনও পর্যন্ত, মা বাড়িতে আসেনি, সেই কারণে কাজটা একটু বুঝতেই পারছো বেশি চাপের মধ্যে আছি। টুকটাক একটু অর্ধেক পরিষ্কার টরিষ্কার করছি। আজকে সমস্ত সিঁড়ির তলাটা পরিষ্কার করে নিয়েছি, আর রবিবার দিনকে রান্নাঘরটা পরিষ্কার করব। এই দেখো একদম ওয়াশিং মেশিনে ওই থাকা টাকা সমস্ত সেই তলাটালাগুলো পরিষ্কার করেছি। এগুলো সময় পাই না জানো তো, কাজ করি তো, মানে কাজের মধ্যে চেষ্টা করেছি পরিষ্কার করার। দোকান দোয়াকালীনই অ্যাকচুয়ালি কাজ করা যায় না। আজকে তোমাদের দাদা রান্নাটা একটু দেরি হলো, তো সেই কারণে ওই কাজগুলো সারছিলাম ওদিকে, ঠিক আছে। এদিকে কাজও করছিলাম, রান্নাও করছিলাম, দুদিকে কাজ করছিলাম। সবসময় তো আর ফোন নিয়ে আমরা ঘুরি না যে সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো, ক্যামেরার বাইরেও তো অনেক কাজ করি তাই না? সব যে ক্যামেরার মধ্যে তোমাদের সঙ্গে তুলে ধরি সেরকমটা নয়। কেন একটা ভিডিও দিতে গেলে চব্বিশ ঘন্টায় কতটা ভিডিও, মানে চব্বিশ ঘন্টা বল, চব্বিশ ঘন্টা তো কেউ কাজ করে না। যাই হোক, যদি বারো ঘন্টাও কাজ করি আমরা, বারো ঘন্টা তো দেই না, আমি ভিডিও দিই সাত মিনিট, আট মিনিট, ছ মিনিট ম্যাক্সিমাম এরকমই দিই, দশ মিনিট দেই না। কোথাও ঘুরতে বেড়াতে গেলে তখন একটু ভিডিওটা আমার বেশি হয়ে যায়, কেননা বাইরে গেলে বুঝতেই পারছো অনেকটাই মানে সময় তোমাদের সঙ্গে কাটাতে চাই, যেহেতু কাজ বাজ থাকে না, সবসময় তোমাদের সঙ্গে গল্প করতে থাকি, ঠিক আছে। এখন স্নান করতে যাবো, মাথা ঘষবো। দোকানে গেলে না পরস্পর দুদিন দোকানে গেছি তো সমস্ত মাথা নোংরা হয়ে গেছে, যেহেতু বেসন ওরে তেল নোংরা ধোয়া কালি সেই কারণে। তো যাই হোক, মাথা ঘষলে একটু সমস্যা হয়, কেননা চুল ছাড়তে পারি না। আর দোকান দেওয়াকালীন বুঝতেই পারছো খাদ্য খাবারের দোকান আমাদের, চুল একদমই ছাড়া যায় না, চুল একদম পুরো বেঁধে রাখি, সেই রাতে এসে চুলটা ছেড়ে দিই, পাকার তলায় এমনিই শুকিয়ে যায়, ঠিক আছে। চলো অনেকটা গল্প করলাম, এবার স্নান করবো। ঘর বাড়ি পরিষ্কার হয়ে গিয়েছে, বাসন কোসনও মাজা কমপ্লিট। আর মা বাড়িতে নেই বলে রাতের জন্য বাবার জন্য আবার রুটি বানিয়ে রাখলাম। এই দেখো রুটি বানিয়ে রেখেছি, কেন রাতে যখন বাড়ি আসি না এগারোটা সাড়ে এগারোটা বারোটা বেজে যায়, তখন আর রাতে এসে আর ইচ্ছা করে না গো রুটি করতে। চেষ্টা করি বেশি করে ভাত তরকারি বানিয়ে রেখে দেওয়ার। এই দেখো আমি তোমাদের সঙ্গে গল্প করছি, দুটো পাখি এসে দেখো বসেছে, ওই দেখো, ওই যে এই যে ওই দেখো, এই দেখো। যাই হোক, আমার একটা কাক ছিল জানো তো, প্রত্যেক দিন আসতো, এখন আর আসে না। মনটা ভীষণ খারাপ লাগে। সকালবেলা উঠেই একদম এসে আমার কাকা করে ডাকবে, যতক্ষণ পর্যন্ত বিস্কুট না দেবো ততক্ষণ পর্যন্ত যাবে না। কেন জানি না আর কাকটা আসছে না, কি হয়েছে কি জানি, মারা গেল নাকি বুঝতে পারছি না। যাই হোক, মাঝে সাঝে ওদের জন্য ভীষণ মন খারাপ লাগে। আগে আসতো, আর যতক্ষণ পর্যন্ত না দেবো খা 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 করে যেত। ঠিক আছে চলো অনেকটা গল্প করলাম, দেখো পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। এবার স্নানটা সেরে উঠতে পারলে বাঁচি। চলো।
বেশ কিছুক্ষণ হলো দোকান থেকে বাড়ি আসছি বন্ধুরা। তো আজকে ভিডিওটা আর বেশি বাড়াবো না, কেননা অনেকটাই ভিডিও হয়ে গেছে, আট মিনিট। তো চলো সবাইকে গুড নাইট, টাটা।